নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তো আমি আবার একটা ভিডিও করছি। এর এর আগে ভিডিওটা অনেকেরই হয়তো পছন্দ হয়নি, মাঝে অ্যাকচুয়ালি শরীর খারাপ ছিল, ঠিকমতো বলতে পারিনি। সেই অবস্থায় সঙ্গে সঙ্গে আমি কি বলেছিলাম, সঙ্গে সঙ্গে বই এনেছি আর তোমাদের দেখিয়ে দিয়েছি। এ নয় যে আমি রেখে ভেবে বইটা পড়ে। তো আমি এবারে আর একবার আলোচনা করছি, অনেকে হয়তো বুঝতে পারেনি, যদি বুঝতে না পারেন তো আমি অতি দুঃখিত, কিছু মনে করবেন না। তো এবারে আমি যেটা বলছি, বুক ফার্মের সবথেকে সেরা বই এবারে কালেকশান করে ফেলেছি, আগেও ভিডিও দেখেছি। এটা ছিল বিশ্ব সাহিত্য কমি কমিক্স গৌতম কর্মকারের প্রথম, যেটা ফেব্রুয়ারি মাসে বেরিয়েছিল, সঙ্গে সঙ্গে নিয়েছিলাম। এর মধ্যে গল্প ছিল কার্পেথীয় দুর্গ, ভয়ঙ্কর অভিশাপ, ঠিক আছে, এক আশ্চর্য মানুষের গল্প, উভচর মানুষ, আশ্চর্য অ্যালবার্ট। যারা বিশ্ব সাহিত্য কমিক্স ভালোবাসো তাদের দেখো বইটার দাম কিন্তু এটা আমি টোয়েন্টি পার্সেন্টে পেয়েছিলাম, এটা তখন চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে। তো কলকাতা এই হচ্ছে এরকম পেজ। বিশ্ব সাহিত্য কমিক্স যেগুলো ম্যাগাজিন টাইপের বেরোতো সেই বইগুলোই গল্পগুলো ধীরে ধীরে আসছে, ভালোই হচ্ছে একদিকে, কেন বিশ্ব সাহিত্য কমিক্স নিয়ে অনেক কলেজ স্ট্রিট এবং কলকাতায় অনেক জায়গায় কালোবাজারি চলছে, এই বইগুলো বিশাল দামে সব বিক্রি করছে। এগুলো সমগ্র বার করে অনেক মানুষের সুবিধা হয়ে গেছে যারা এই বইগুলো এই টাইপের ড্রয়িং যারা পছন্দ করে। কিন্তু সাদা কালো ছবি, মানে গ্লসি পেপারে ভালো কিছু হেনা তেনা যিনি করেছেন তিনি খুবই ভালো আর্টিস্ট, আমার খুবই ভালো লাগছে ওনার গল্পগুলো। এই হচ্ছে ওনার ছবি। এর সেকেন্ড খণ্ডটা রিসেন্ট পেয়েছি, যেটা তোমরা অনেকে কিনেছো অনেকে কেনোনি, আমি সেই জন্য ভিডিওটা করে, আমি বইটা আসার পরেই ভিডিওটা করেছিলাম, হয়তো বলতে আমার কিছু ভুল হয়েছিল কথার মাধ্যমে, তো আমি যদি সেরম থাকে সেই জন্য আমি আরেকবার ভিডিওটা করছি। বিশ্বসাহিত্য কমিক্স টু, এর মধ্যে গল্প আছে যুগের ভিতরে যুগ, চলমান দ্বীপ, ঠিক আছে, জুল ভ্যানের দ্বীপ রহস্য, জুল ভ্যানের মানবপক্ষী Edmund Hamilton, the war of the worlds H G Wells, চন্দ্রলোকে প্রথম মানুষ এইচ জি ওয়েলস, পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো যাই হোক, এই হচ্ছে ড্রয়িং। দেখো এটা হচ্ছে সেকেন্ড খণ্ড, এটার দাম করেছে তোমার এক মিনিট পাঁচশো উনপঞ্চাশ টাকার দামটা বাড়িয়েছে, কিন্তু এটা ডিসকাউন্টে তিনশো আশি টাকার মতো আমি পেয়েছি এটা, ঠিক আছে। এই হচ্ছে গ্রাফিক্স, মার্ক টোয়েনের গল্প যুগের ভেতরে যুগ দিয়ে, চিত্রনাট্য অনিল কর্মকার, ছবি গৌতম কর্মকার। তো যাই হোক, <clears throat> এই হচ্ছে গল্পের এসব এই বইটা তোমরা পারলে কেনো, প্রথমটার থেকে দ্বিতীয়টা খুবই ভালো হয়েছে। আমি আজকে বুক ফার্মের সবথেকে সেরা কমিক্সগুলো, মানে আপ টু আগস্ট মাসের সেরা কালেকশান, তো থাম্বনেল দেখেই বুঝতে পারছো আগস্ট মাসের সেরা কালেকশান দিয়েছি, ঠিক আছে। এর গল্প কিন্তু বিশাল, তোমরা পারলে কেনো, এই বইটা কিন্তু খারাপ নয়। এখানে লাস্ট যেটা দিয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী, এই ড্রয়িংটা একটু অন্যরকম মনে হলো। এটা যদি কালার হতো তো আরও ভালো হতো, কিন্তু কালারে করা সেরকমভাবে সমান এই ড্রয়িংগুলো কালার হলে বাজে লাগে। এই বইটা ভালো। আর একটা বই যেগুলো এসছে মোহিত চৌধুরীর রবিনহুড কমিক সমগ্র, রবিনহুডের টোটালটাই আছে।
এই হচ্ছে ময়ূখ চৌধুরী উনিশশো ছাব্বিশ থেকে ছিয়ানব্বই সালে। এবং ময়ূখ চৌধুরী জীবন সম্বন্ধে আমার কিছু জানা ছিল না অতটা, আমি এখানে পড়লাম যখন। ছিয়ানব্বই সালে উনি মারা গেছেন শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে চরম আর্থিক কষ্টে অবহেলা তার মৃত্যু হয়। যাই হোক, এরকম ভালো ভালো মানুষদেরই <clears throat> এরকমই হয় লাস্টে। সংকলন ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বুক ফার্ম থেকে বার করেছে, এটা এই মাসেরই কালেকশান হয়েছে। রবিনহুড তোমরা অনেকেই জানো, রবিনহুডের কী কী গল্প আছে সেটা এখানে দিয়েছে। শেরউইন ওয়ানের অতিথি, শেরউইন ওয়ানের গুপ্তচর, রবিনহুড, কালো সাপের সঙ্গে মোকাবিলা, রহস্যময় রবিনহুড, বিভ্রান্ত রবিনহুড, জলদস্যুর কবলে রবিনহুড, বুদ্ধির যুদ্ধে রবিনহুড, এবং গল্প আছে বিশ্বাবৃত অগ্নি, শেরউইন ওয়ানের পালাতক। এই দুটো লাস্টে হচ্ছে গল্প, এটা কিন্তু কমিক্সে দেওয়া করেনি, লাস্টের দিকে দেখাচ্ছে। দেখো এটা গল্প করেছে, গল্পটা তোমরা পড়বে। টোটাল রবিনহুডটাকেই এখানে মোটামুটি সমগ্র আকারে করেছে। এর প্রাইস তোমার দেখাচ্ছি তিনশো নিরানব্বই টাকা। এটা আমি পেয়েছি দুশো সামথিং, একটু বেশি, আমি একসাথে অনেকগুলো বই নিয়েছিলাম, ঠিক আছে। তোমরা বৈচিত্র্য থেকে অর্ডার করতে পারো, যেখানে যার যেখানে ভালো লাগে সেখানে। বুক ফার্মে সতেরো তারিখ অবধি ডিসকাউন্ট দিচ্ছে, তোমাকে বলেছি যারা যারা কেনোনি জানো না, সতেরো তারিখের মধ্যে চলে যাও বুক ফার্ম থেকে, সেই একই ডিসকাউন্ট পাবে, থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। বইটা খুব ভালো কন্ডিশনার, ভালো কোয়ালিটি করেছে, ঠিক আছে। আর একটা গ্রাফিক্স নোভেল এসছে আগন্তুক, পঞ্চাশ বছর আগেকারের কাহিনী আগন্তুক, ঠিক আছে। এটা বুক ফার্ম থেকে সংকলন ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এই গল্পটাও ভালো। এবারে কিন্তু দু হাজার পঁচিশে প্রচুর পরিমাণে কমিক্স বেরিয়েছে। এই আগন্তুকটার মধ্যে এখানে আগন্তুক সম্বন্ধে উনিশশো সত্তর সালের কাহিনী, নাইনটিন উনি একশো নিরানব্বই টাকা দাম, আমি একশো পাঁচ দশের মতো নিয়েছি, আমি টোটাল থার্টি পার্সেন্ট হলে যা হয়, ঠিক আছে। আমি তো <clears throat> এটাও আমি নিয়ে নিয়েছিলাম, সব একসাথেই নিয়েছি, হ্যাঁ, সব মিলিয়ে আমার তেরোশো টাকা সাতানব্বই টাকা বিল হয়েছিল। তো এই হচ্ছে ময়ূখ চৌধুরীর, মানে এগুলো সব খবরের কাগজে এইসব সময় ওই সময় বেরোতো, তখন না ছিল চাচা চৌধুরী, না ছিল আমাদের এখানে কোনো কিছু বাংলায় সেরকমভাবে কমিক্সে সেরকম, তো ওনার গল্পগুলি কমিক্সের আকারে আসতো আর খুব ভালো লাগতো এখানে তখন যারা যে সেই সময়কার যারা এটা পড়তো এই বইগুলো, ওই বইগুলোকে আবার রিটার্ন নিয়ে এসছে। ঠিক আছে, ময়ূখ চৌধুরী এমনি ময়ূখ চৌধুরী সমগ্রটা আমি কোনো সময় কিনলে তোমাদের দেখাবো কেরম হয়েছে ভিডিওটা, ঠিক আছে। বুক ফার্মের এই গেল চারটে বই। লাস্ট বই যেটা আমি নিয়েছি বুক ফার্মের, আমার সবথেকে ভালো লেগেছে লবলুর পৃথিবী চার্বাক দীপ্ত। এটা কিন্তু কমিক্স, দুশো নিরানব্বই টাকা দাম, দুশো পাঁচ টাকায় পেয়ে গেছি, ঠিক আছে। তোমরা এখনও অফারে আছে বইটা না দেখ, টিনটিনের সাইজে করেছে বইটা, ঠিক আছে। এরম গ্লসি পেপারে লবলুর পৃথিবী। লবলু একজন দার্শনিক বলতে পারো, হ্যাঁ, সে স্বপ্ন দেখছে যে মারিয়ানা ট্রেঞ্চে নেমে গেছে, সেখানে ডিপ কিছু আছে রহস্য। তখন ঘুম ভেঙে দেখছে যে বিছানার মধ্যে শুয়ে আছে, লবলুর এক বান্ধবী আছে, হ্যাঁ, একদম ওয়েস্টার্ন স্টাইলে করেছে, ঠিক আছে। সেখানে এক মাসির বাড়ি যাবে, সেখানে জাদু মাসির বাড়িতে গিয়ে এবার দেখা যাক, এবার এক একটা গল্প, মানে সেরমভাবে ধুমধাড়াক্কা কিছু নয়, আমি হালকা করে পড়লাম গল্পটা, ঠিক আছে, যেমন হয় একটা খ্যাপাটের ছেলের মধ্যে। এবং ওনা ওর ব্যাপারেও দিয়েছে এখানে, লবলুর পূর্ব ভারতের কোনো এক শহরের বাসিন্দা, ছোটোবেলা থেকে জীবন ও জগৎ সম্পর্কে সে আগ্রহী। আমরা কে, আমাদের পৃথিবীর অস্তিত্ব, পৃথিবীর অস্তিত্ব নিয়ে বিভিন্ন চিন্তাভাবনা তার। যাই হোক, এই বইটা কিন্তু খারাপ নয়, ঠিক আছে, খুব একটা খারাপ না, তোমরা কিনে দেখতে পারো বইটা, ঠিক আছে। এই হচ্ছে বুক ফার্মের আমার সেরা কালেকশানের মধ্যে। তো ছোট্ট করে একটা ভিডিও করলাম, এর আগের ভিডিও হয়তো অনেকেরই খারাপ লাগতে পারে, অনেকের অনেক কথাই শুনেছি, তো আমি সেই জন্য আমি টোটালটা সেট নিয়ে আজকে এই করলাম। পারলে এক সতেরো তারিখের মধ্যে বইগুলো কিনে নাও, ঠিক আছে। এখন আপাতত ভিডিও আসবে না, এখন একটু আমি স্টপ রাখছি, সামনে দুর্গাপুজো আসছে, ঠিক আছে। যদি কোনো ভালো বই আসে আনবো, ঠিক আছে। তো দেখা হবে নেক্সট ভিডিও, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।